মন পুড়ে হইল ছাই, পৃথিবীতে আপন নাই প্রবাসীদের যন্ত্রণা। মন পুড়ে হইল ছাই, আপন বলতে কেহ নাই প্রবাসীদের যন্ত্রণা। আল্লাহ বিজে আল্লাহ বিনে বুঝে না প্রবাসী দুঃখ গেল না, আল্লাহ বিনে বুঝে না প্রবাসীর দুঃখ গেল না, মালিকে দুঃখ বুঝে না। মনপুরে হলো ছাই, প্রবাসীদের কেহ নাই, দুই নয়নে জরে পানি তাই। মা বাবা আত্মীয় স্বজন
হ্যালো,
টাকার জন্য পাগল যখন প্রবাসেতে মরতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কথা কও।
মা বাবা আত্মীয় স্বজন টাকার জন্য পাগল যখন প্রবাসেতে মরতে চাই।
হ্যাঁ
ওরে টাকার জন্য করব জিহাদ, বিদেশে পাইতা সিফাত। টাকার জন্য করব জিহাদ, বিদেশে পাইতা সিফাত।
হ্যাঁ, কি অবস্থা তোমার?
আপন দুঃখ বোঝার কেহ নাই, মনপুরে হলো ছাই, প্রবাসীদের কেহ নাই,
হ্যাঁ, ব্যথা করে?
দুই নয়নে জরে চোখে পানি তাই। মনের ঘরে দিয়া তালা, প্রবাসীদের মনে জ্বালা, কেমন করে দুঃখ সুদাই। ওরে দুই নয়নে জরে পানি, কে বুঝবে দুঃখ খানি। দুই নয়নে জরে পানি, কে বুঝবে দুঃখ খানি। প্রবাসীদের বান্ধব কেহ নাই, মন পুরে হলো ছাই, প্রবাসীর দুঃখ বোঝার নাই, দেশের মানুষে যে বুঝে নাই।
কি দিয়েছে আবার?
ওরে কষ্ট কাহিনী, প্রবাস যারা বাহিনী, দুঃখ কষ্ট মনে রাগিছে তাই।
কথা হয় না। বাবারে, আমার হাতে ব্যথা।
ওরে সইয়া যে যাইতে চাই প্রবাসীদের দুঃখ ভাই, সয়া যে যাইতে চাই প্রবাসীদের দুঃখ তাই, মালিকে দুঃখ তয়ার বুঝে নাই, মনপুরে হলো ছাই, প্রবাসীদের কেহ নাই।
আল্লাহ বিনে দুঃখ বুঝে নাই। ভাবিয়া খলিল শাহ বলে, প্রবাসীদের দুঃখ বুঝলে দুঃখ জ্বালা যন্ত্রণা দিত নাই। এত দুঃখ যন্ত্রণা প্রবাসীদের সহে না, এত দুঃখ যন্ত্রণা প্রবাসীদের সহে না, মনে পুরে যেন হলো ছাই। প্রবাসীদের যন্ত্রণা আল্লাহ বিনে বুঝে না, এই দুঃখ বলার জায়গা নাই। প্রবাসীদের যন্ত্রণা আল্লাহ বিনে বুঝে না, এই দুঃখ কেহ বুঝে না।